হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কুয়াশা ভরা একটি নতুন সকাল দিয়ে একটি নতুন vlog শুরু করলাম আমি। শাশুড়ি মা আজকে ধান সিদ্ধ করছে, তাই আমাকেই আজকে সব কাজ করতে হবে। তাই আমি সকাল সকাল উঠে উনুনটায় লাতা দিয়ে নিচ্ছিলাম।
এই সব কাজকর্মগুলো কিন্তু মাই অন্যান্য দিন করে, আজকে সে ধান সিদ্ধ করার জন্যই আমাকে করতে হচ্ছে। আর এমনিতে কিন্তু আমাকে লাতা দিতে খুব ভালো লাগে, কিন্তু তাও মা আমাকে দিতে দেয় না। মাই রোজ সকাল সকাল দেয়। আমি এত সকাল উঠি না, একটু দেরি করেই উঠি। উনুনে রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, কিন্তু গ্যাসে আমি রান্না করতে পারি না। গ্যাসে আমার খুব ভয় লাগে। ওই টুকিটাকি যেগুলো করার, আলু ভাজা, গরম জল, এইসব জাতীয়গুলো আমি একটু করি, না হলে আমি চট করে গ্যাসে করি না। আর এরপর লাতা দেওয়া হয়ে গেলে বাসনগুলো সব ধুয়ে নিয়েছিলাম, তারপর জল ভরে নিয়েছিলাম বোতলে। আর তারপর যেখানটাতে খাওয়া হয়েছিল সেখানটা একটু মুছে নিয়ে তারপর ঝাড় দিয়ে দিয়েছিলাম পুরো ঘরে। আর এই যে কুম্ভকর্ণ এখনও ঘুমাচ্ছে, তাই আমি বিছানা তুলতে পারিনি। তারপর আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম স্নান করার জন্য। তারপর স্নান টান করে ঠাকুর পুজো করে তারপর মুড়ি খেতে বসে পড়েছিলাম। এখানে আলু, শসা, পেঁয়াজ আর নিচে ধনে পাতা, মটর কলাই আরে সব ছিল, সেগুলো দিয়ে মুড়ি খেয়ে খাচ্ছিলাম। আর প্রচণ্ড শীত লাগছিল বলে এই যে গেটের সামনে একটু রোদ বেরিয়েছে, তাই এখানটাতেই বসে বসে খাচ্ছিলাম আমি। তারপর মুড়ি খাওয়া হয়ে গেলে এই যে বাজার থেকে বাবা বাঁধাকপি আর টমেটো পাঠিয়েছিল, রান্না করতে চলে গেলাম আমার সেই ছাদের ছোট্ট রান্নাঘরে। তারপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছিলাম। এই যে ঝুঝরিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর উনুন ধরে, উনুনটা মানে তাড়াতাড়ি জ্বলে যায় আর কি। এর সাথে দুটি প্যাকাটি আর বাঁশ বাতা দিয়ে উনুনটা ধরিয়ে নিয়েছিলাম আমি। আর আজকে প্রচণ্ড বাতাস দিচ্ছিল, তাই উনুনটা ধরাতে একটু অসুবিধা হচ্ছিলো, মাঝে মাঝে নিভে নিভে যাচ্ছিলো আর কি। আর এই যে আমাদের হাঁড়িটা দেখে কেউ আবার কিছু মন্তব্য করো না। আমাদের এখানে নাকি নিয়ম আছে যে রোজ হাঁড়ি বাইরে বের করতে নেই, তাতে নাকি সংসারের অমঙ্গল হয়। তারপর আমি ভাত বসিয়ে এই যে স্নান করা জামা কাপড়গুলো মিলে নিচ্ছিলাম। এখানে ভিজ মানে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, তারপর সেগুলো মেলে দিলাম। আজকে কিন্তু প্রচণ্ড বাতাস দিচ্ছিলো, তাই ঠান্ডা লাগছিলো, তার জন্য কিন্তু আমি চাদর খুলিনি। সকালে স্নান করে আবার চাদর নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে আমি ভাত বসিয়ে দিয়ে রোজ এইখানে একটা চিরুনি থাকে, সেটা দিয়ে মাথা আঁচড়ে নিই এখানেই, আর নিচকে যায় না। আর ওই যে দেখতে পাচ্ছ ওই পাশে ভাঙা একটা টিনের চাল দেখা যাচ্ছে, ওখানে একটা ননদ প্রতিদিন স্নান করতে আসে, ওর সাথে একটু কথা বল।